দেখো কাকড়া কি করছে। Hey friends, welcome back to my channel. আজকে দীঘাতে আমার ফোর্থ ডে আমাদের, তো আজকে আমরা চলে যাব। এখন বাজছে হচ্ছে সকাল 6:30, আর আমরা বেরিয়ে পড়েছি একটু বিচের দিকে। কালকে সমুদ্র স্নান হয়নি, তো মিষ্টির ভীষণই মন খারাপ, কালকে কান্নাকাটি করছিল সমুদ্র স্নান করার জন্য। তো ওকে বলা হয়েছে যে যাওয়ার আগে তোমাকে বিচে নিয়ে যাওয়া হবে এবং তুমি স্নান করবে। তো যদিও ওকে পুরোপুরি স্নান করানো হবে না, কারণ আমরা যেহেতু চলে যাব, জামা কাপড় ভেজানো যাবে না, তো একটু ওই জলে খেলা ঠেলা করবে, সেই জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো সমুদ্র থেকে এসে তারপর আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো চলো সাথে থাকো। দেখো কি সুন্দর সুন্দর স্ট্যাচু এখানে রেখে দিয়েছে, এগুলো দিয়ে সাজানো হবে। খুব সুন্দর লাগছে বিচের পাশেই। এই যে বিচ। এখন আমরা চা খেতে চলে এসেছি, চা খেয়ে বিচে নামবো। চা খাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি বিচে নামবো। আর দেখো এখানে কিন্তু জল ভর্তি থাকে, এখন ভাটা চলছে তাই জন্য বালি বিচ বেরিয়ে গেছে। আর আমরা এখন এখানেই একটু নামবো, নেমে পাটা ভেজাবো। কি সুন্দর বিচে গান বাজছে। দেখো আমরা নেমে পড়েছি বিচে, আর মিষ্টি আর মিষ্টির পাপা দৌড়াদৌড়ি করছে। আহ শান্তি, দারুণ লাগছে। আজকে আমরা চলে যাব, এটাই হচ্ছে দুঃখের বিষয়। যখন যেদিন চলে যাওয়ার চলে আসে সেদিন খুবই মন খারাপ লাগে। দাদা না এখানে একটা পুকুর খুঁড়ে রেখে যাবে।
মামা, এই পুকুরে মাছ ছাড়া যাবে?
এখানে
তোমার পুকুরে তো জল ভরে গেল।
কাকে ভেসে যাচ্ছে, কাকে ভেসে যাচ্ছে, প্যান্টটা ভিজে কি করে? ওই
আমার প্যান্ট কি করে ভিজিয়েছ? ওই তো বলে দিল, একটু বসে পড়েছিল।
বসতে বারণ করেছিলাম। যাও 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 যাও, দেখাও দেখাও দেখাও।
মিষ্টির ফটোশুট চলছে। মামা ভিজবি না কিন্তু, আমরা আজকে চলে যাব। মামা বেশি দূরে যাস না,
কে বলছে?
পালিয়ে আয়, পালিয়ে আয়।
প্যান্ট ভিজে মারবো কিন্তু, প্যান্ট ভিজে মারবো।
কি আঁকা হচ্ছে দেখো, কাঁকড়া কি করছে, মাটি তুলে তুলে পুরো মুখটা বন্ধ করে দিল। এই প্রত্যেকটার মধ্যে একটা করে কাঁকড়া রয়েছে। এখন বাজে হচ্ছে সকাল 7:36, আর বিচে কিন্তু বেশ ভিড় হয়ে গেছে, স্নান করছে প্রচুর লোক।
হ্যাঁ, গরম আছে, খুব গরম আছে।
আমরা এখন গোলা খাচ্ছি, পেটাই পরোটা খেলাম, খেয়ে এবার গোলা খাচ্ছি। বন্ধুরা, আমাদের এবার হোটেল ঘরটা ছেড়ে যাওয়ার পালা, গোছগাছ কমপ্লিট। এই যে দেখো লাগেজ গোছানো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। এখন 10টা বেজে গেছে, আর ট্রেনও নিশ্চয়ই ঢুকিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। তো আমরা বেরিয়ে যাচ্ছি। মন খারাপ তো থাকেই, কোথাও ঘুরতে আসলে যখন যাওয়ার টাইম হয় তখন মন খারাপ তো থাকেই। আর যা গরম, এই কদিন যা রোদে পুড়েছি বলার মতো না, মানে পুরো পুড়ে একদম কয়লা হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। এমনিতেই তো কালো, তারপরে আরও কালো হয়ে গেছি। এখন চলে যাচ্ছি। মামা চলো,
কোথায় যাবো ঘুরতে?
হ্যাঁ শিগগিরই আসো।
না, আমার বাসায়।
মিষ্টি দেখো এখনো শুয়ে আছে, তো বেরোই তারপরে দেখাচ্ছি। তো আমরা চলে যাচ্ছি।
বলো আর কতদিন থাকবো আপনাদের জ্বালাতে?
বল আমাদের জ্বালাতে কোথায় জ্বালাচ্ছে।
তো আমাদের এখন বিদায়ের পালা, আমরা যাচ্ছি এখন। টোটো বা অটো ধরবো, তারপর স্টেশনের দিকে যাব। এই চলে যাওয়ার টাইমটা সত্যি খুব খারাপ লাগে, যেতে ইচ্ছা করে না। তো যেটা বলছিলাম, এই চলে যাওয়ার টাইমটা এত খারাপ লাগে। আসার সময় যেমন আনন্দ হয়, যাওয়ার সময় সেরকমই কষ্ট হয়। সমুদ্রের পাড় থেকে যেতে ইচ্ছা করে না সমুদ্রকে ছেড়ে, কিন্তু যেতে তো হবেই। সবারই নিজের নিজের কাজ রয়েছে, সেগুলোতে ফিরে যেতে হবে। চলে এসেছি দীঘা স্টেশনে।
খাবে?
তো আমরা ট্রেনে বসে গেছি, আর এখন বাজছে হচ্ছে 10:37। ট্রেনটা জাস্ট ছাড়লো, জাস্ট প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছে।
ভালো জিনিস কিনে নিন। জল খাবে?
4 hours later.
এখন বাজে হচ্ছে ঠিক 2:30। সবেমাত্র ট্রেন হাওড়াতে দাঁড়ালো। আমরা এখন বসে রয়েছি হাওড়া প্ল্যাটফর্মে। ট্রেন ঠিকঠাক টাইমে ঢুকিয়ে দিয়েছে 2:30টার সময়। আর আমাদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো আমরা মিও আমোর থেকে মিষ্টি খাচ্ছে চিকেন ইন্টারনেট, আর আমরা নিয়েছি চিকেন সসেস। তো এগুলো খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, যাব মেট্রো স্টেশনের দিকে। আর প্রথমবার হাওড়া মেট্রোতে চড়বো, তো দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়।
ওখানে আছে।
বন্ধুরা, আমরা এখন হৃদয়পুর স্টেশনে নেমে বসে আছি, দেখাই দাঁড়াও। এখন বাজছে হচ্ছে 4:50, আর আমরা যাচ্ছি হৃদয়পুর স্টেশন থেকে নিচের দিকে। আমাদের টোটো আসছে, তো টোটোতে উঠবো, সেই জন্য যাচ্ছি নিচের দিকে।
বন্ধুরা, আমরা এখন টোটো করে বাড়ির দিকে যাচ্ছি। আর সারাদিন অনেক জার্নি হয়েছে, তো ভীষণই টায়ার্ড। তো সব থেকে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে হাওড়া স্টেশনে যে গাড়ির যে রেল লাইনটা, ওটা ভীষণ ভালো একটা সিস্টেম করেছে, যেটা হচ্ছে গাড়ি আসলে গেট খুলে যায় এবং গাড়ি চলে গেলে গেট বন্ধ হয়ে যায়। এতে অ্যাক্সিডেন্টের চান্স একদম আমার মনে হয় মোটামুটি 0% হয়ে গেছে, যেটা আগে প্রচুর অ্যাক্সিডেন্ট হতো অন্য অন্য জায়গায়, অন্য অন্য মেট্রো রেল স্টেশনে, সেটার চান্স অনেকটাই কমে গেছে। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, চলো টাটা।